আমার খুব আশা বা ওটার জন্য যাওয়ার জন্য খুব আশা, টেকা লাগবে বা কি নিয়ে যাবো বা।
যে ভাইজান, আমি ওনার জন্য কিছু একটা করতে চাই।
দেখুন, একজন সাধারণ মানুষ কুরবানের গরু হাটে তার গরুটা হারিয়েছে জাল টাকা দিয়ে। সে মানুষটার কপালে জুটে গিয়েছে যা সে কখনো আশা করেনি। সুন্দর চমৎকার একটা অফার উনি পেয়েছেন। উনি উমরা করে এসেছেন। উমরা করে আসার পথে সাধারণত হাজী সাহেবরা যেগুলো আনেন, খেজুর, জমজম, এগুলো এনেছেন। আমাকে বলছেন আপনার জন্য খেজুর এনেছি, জমজম এনেছি, কিভাবে আপনাকে পৌঁছিয়ে দিতে পারি। এই মানুষটার সেরকম কোনো কিন্তু অর্থ সম্পদ নাই, কিন্তু ওনার যে ক্ষুদ্র সম্পদ রয়েছে সেই সম্পদের মধ্যে উনি ওনার বাড়ির সামনে একটা জায়গা আল্লাহর ঘরের জন্য ওয়াকফ করে দিয়েছে। কিন্তু এই মসজিদের টাইলস হয় নাই, এই টাইলসটা একটু কিভাবে করা যায় আজকে ওনার একটা সারপ্রাইজ দিব। এবং একই সাথে ওনার জন্য দারুণ একটা সারপ্রাইজ রয়েছে। ওনাকে যিনি উমরা করিয়েছেন, যিনি উমরার অর্থটা দিয়েছেন, চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর একটা গাড়িতে সামনে আছে, ওই সামনের গাড়িতে দেখা যাচ্ছে।
এটা তো সুন্দর, ওপাশে অত সুন্দর সুন্দর কি ওগুলা ঘর।
ভালো আছেন চাচা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ভাগ্যটা যে এত ভালো, আমি আল্লাহ, আমি খুবই ভালো লাগতেছে আমার কাছে।